এই যে মাটিটা দেখতেছেন, এই মাটিটা কিন্তু সবাই বলে কিন্তু মরা। অনেকে বলে না যে আমি মরার মাটির মধ্যে খাড়িয়ে বলতেছি, বিশ্বাস কর। আসলে এই কথাটা কখনো বলবেন না, কারণ মাটি কখনো মরা হতে পারে না, মাটি কিন্তু জিন্দা। দেখেন মাটিটা কিন্তু সবসময় আমার আল্লাহকে ডাক দিয়ে বলে যে আল্লাহ, আল্লাহ গো, আমি তোমার বন্দাটাকে ধ্বংস করে দেই। এমন পাপ করতে করতে পাপ করতে করতে পাহাড় পরিমাণ পাপ করে ফেলি। তখন জমিনে ডাক দে, জমিনে আর বরদাস্ত করতে পারে না যে এই গুনাহগার বন্দার পাড়াটা জমিনে আর বরদাস্ত করতে পারে না, যার কারণে আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ গো, আমি তোমার এই বন্দাটাকে মাটির সাথে মিশিয়ে দেই, ধ্বংস করে দেই, আমি ওকে গিলে খাই খাইলে খাইয়ে ফেলি। আল্লাহ বলে ডাক দে যে মাটি, বন্দাটা কি তোমার নাকি আমার? সুবহানাল্লাহ, চিন্তা করছেন? মাটি ডাক দিয়ে আল্লাহকে বলে যে আল্লাহ, তোমার বন্দাটাকে আমি ধ্বংস করে দেই, তোমার বন্দা এমন পরিমাণ পাপ করছে, পাপ করতে করতে এখন আর আমি মাটি আর সহ্য করতে পারতাছি না, আমি তোমার বন্দাটাকে ধৈর্য মাটির সাথে মিশিয়ে দিই। দেখুন আল্লাহ আমার আল্লাহকে ডাক দিয়ে বলে মাটিকে যে হে মাটি, তুমি কি জানো আমার বন্দার সাথে আমার একটা গভীর সম্পর্ক আছে। যখন আমার বন্দা রাত বারোটা দুইটা তিনটে যেখান থেকে তাকিয়ে বা যেখান থেকে দাঁড়িয়া বলবে যে আল্লাহ, আমি অনেক অন্যায় করে ফেলছি, নফসের সাথে জুলুম করে ফেলছি, জীবনে নফসের সাথে অনেক অন্যায় করে ফেলছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। যখন আমার এই বন্দাটা এই কথাটা বলবে, আমি আল্লাহ তার পাহাড় পরিমাণ গুনাহ থাকলো, সাগরের ফেনা পরিমাণ গুনাহ থাকলো, আমার রহমত তার থেকে বড়, আমি আল্লাহ তাকে মাফ করে দেব। কারণ আমার একটা বন্দাকে আমি জাহান্নামে জ্বালি জ্বালাইবার লাগি আমি আমার বন্দাকে পৃথিবীতে পাঠাই নাই, কারণ আমার বন্দাকে আমি অনেক মায়া করে বানাইছি, অনেক দয়া করে বানাইছি। সুবহানাল্লাহ, চিন্তা করছেন আল্লাহ আমরাকে কতটুক ভালোবাসে, আমার আল্লাহ আমাদেরকে কতটুক ভালোবাসে, এটা যদি আমরা বুঝতাম, একটা বার যদি চিন্তা করতাম, তাহলে এরকম কাজ করতে পারি? যতটুকু অন্যায় আমরা করি, দেখেন সেকেন্ডে সেকেন্ডে কিন্তু গুনাহ করি, সেকেন্ডে সেকেন্ডে কিন্তু আমরা পাপ করতেছি। তারপরও আল্লাহ আল্লাহ তাআলা কিরকম আমাদের প্রতি দয়া মায়া, তার আমাদেরকে এত ভালোবাসেন। আপনারা কিন্তু অনেকে শুনছেন যে অক্সিজেন, আমরা যে অক্সিজেনটা নেই, এই অক্সিজেনটা হসপিটালে চব্বিশ ঘন্টায় কত টাকা বিল হতে পারে, আর এই জায়গার মধ্যে চব্বিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর আমরা অক্সিজেন নিতেছি। আল্লাহ তাআলা যদি আমাদেরকে সেই কঠিন প্রশ্ন দেখেন, যে কোন কঠিন মুসিবত, কঠিন মুসিবতের সময় যদি আল্লাহ তাআলা বলে যে হে বন্দা, আমি তোমাদের দুনিয়ার জমিনে কি না দিছি, কি না দিছি, বিনিময়ে শুধু আমার আমাকে তুমি সেজদা দাও নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো নাই, আমি তোমাদেরকে কি না দিছি, তোমরা যেটা লাগছে চাওয়ার আগে আমি আল্লাহ দিয়ে দিছি। দেখেন রোদ হয়, বৃষ্টি হয়, গরম থাকলে দেখেন কিছুক্ষণ আগে এত পরিমাণ গরম ছিল, এখন এক ঘন্টার ভিতরে ঠান্ডা পড়ে গেছে। এটা কারা দিছে ভাই বলতে পারবেন? এটা শুধু আমার আল্লাহ তাআলার দয়া, মায়া, ভালোবাসা, যে আমার বন্দাদের প্রতি ভালোবাসা। আল্লাহ তাআলা জানে যে আমার বন্দার কোন সময় কোন জিনিস লাগবে, যে সময় যে জিনিসটা লাগবে আল্লাহ তাআলা কিন্তু আমার বন্দাদেরকে দিয়ে দেয়। আমরা যে আল্লাহর বন্দা হয়েছি, নবীজির উম্মত, একটাবার বুকে হাত দিয়ে বলতে পারবেন যে কোন দিন আমরা নবীজির জন্য কান্না করছি? যে নবী উন্নতি উন্নতি করে কেঁদে গেছেন তেষট্টিটা বছর, কোন দিন বলতে পারবেন যে আমরা রসুলের জন্য কান্না করছি? বলতে পারবেন? কোন দিন বলতে পারবেন যে আমার আল্লাহর তাআলার জন্য আল্লাহ আমাদেরকে এত সুন্দর নাক, এত সুন্দর হাত, এত সুন্দর চোখ, এত সুন্দর মুখ সব কিছু দেওয়ার পরও শুকরিয়া জানাইছে আল্লাহর দরবারও? বলতে পারবেন? আপনি আমি কেউই বলতে পারবো না। এখন কঠিন প্রশ্ন, এই যে আজকে দুনিয়ার জমিনের উপরে আছি, যারা আমাদের পূর্বপুরুষ তারা তো পৃথিবীর থেকে চলে গেছে, আমরাও একদিন চলে যাব, পৃথিবীতে থাকবো না। কিন্তু আমরা এমন কিছু করে যাই যে জিনিসটা আজ না হয় কাল হাসরের মাঠও আল্লাহ তাআলা আমাদেরকে এই জিনিসটা পাওয়ার পরে পরিষ্কার দেয়। আমরা এমন কিছু করি, দেখেন পৃথিবীতে কিন্তু কেউ থাকার জন্য আসি নাই, একদিন হলে চলে যেতে হবে। যে একশো বছর হয়েছে সেও কিন্তু চলে গেছে, সে দুশো বছর হয়েছে সেও কিন্তু চলে গেছে, সে দেড়শো বছর হয়েছে সেও কিন্তু চলে গেছে, কেউ কিন্তু থাকে নাই। এই যে দেখেন আমার পিছনে যে কবরস্থান দেখছেন, এই যে কবরস্থানটা দেখছেন, তারাও কিন্তু থাকে নাই, তারা কিন্তু চলে গেছে, আমরাও চলে যাব। তবে ভালো কিছু করার চেষ্টা করি সবাই। আর আমার আল্লাহ যেভাবে কইছে, যেভাবে চলার কথা কইছে, এভাবে চলার চেষ্টা করি আমরা। আমরা পাঁচ ওয়াক্ত নমাজ পড়তাম, পাঁচ ওয়াক্ত না পারি চার ওয়াক্ত পড়ি, চার ওয়াক্ত পড়ি, চার ওয়াক্ত না পারি তিন ওয়াক্ত পড়ার চেষ্টা করি। তিন ওয়াক্ত পড়লে দেখবেন চার ওয়াক্ত পড়ার চেষ্টা হয়ে যাবে, চার ওয়াক্ত পড়লে দেখবেন পাঁচ ওয়াক্ত পড়ার চেষ্টা হয়ে যাবে। যে এ ওয়াক্ত নমাজ আপনি ছাড়তে চাইবেন না। এই যে এখানে রহমতের বৃষ্টি চলে আইছে ভাইয়া, আল্লাহর যে কতটুকু দয়া কতটুকু মায়া দেখেন। কতক্ষণ আগে কিন্তু গরমের জন্য কাজ করতে পারিনি, এত পরিমাণ গরম লাগতেছে, তবে আল্লাহ বৃষ্টি দিয়ে দিছে। আমার পিছনে কিন্তু অনেক কবরস্থান দেখতে পাচ্ছেন, এখানে মসজিদও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।